ভূঁইয়া। আমার ওস্তাদ ছিল কিন্তু সরবুদ্দিন ভূঁইয়া।
ধন্যবাদ।
এই সরবুদ্দিন ভূঁইয়া যাওয়ার পরে
সকলের কাছে ক্ষমা চেয়েছেন আপনি?
সবার থেকে বিদায় নিয়ে নেন। বলে সবাই ভালো থাকবেন।
আচ্ছা, এরপরে আমি এখন আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশে যাইয়া একটা ভালো থাকতে পারি, ভালো চলতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমাকে সহযোগিতা করছেন, আল্লাহ যেন আপনাদেরকে হেফাজত রাখে, মাওলা কারিমের কাছে দিয়ে দিলাম। আর আপনারা আমার জন্য বক্তব্য শেষ করলাম।
খোরশেদ ভাই আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়েছেন এবং দোয়া চেয়েছেন, আপনারা তার বক্তব্য শুনেছেন। তবে এই অনুষ্ঠানের আয়োজনের নেপথ্যে যারা ছিল অনেকের নাম সামনে আসেনি, ওটা মনে রাখা কষ্টকর তার জন্য।